আসসালামু আলাইকুম। ইতালি ভিসা আবেদনকারীদের জন্য চলে আসছে সুখবর। আগের মতো আর ভিসা প্যারা মাথায় নিয়ে থাকতে হবে না। ভিসা আগের থেকে অনেক দ্রুত ভিসা দেওয়া শুরু হয়েছে। তো দিনে কয়টা ভিসা দিতে পারতেছে, আগামীতে ভিসা কেমন ভাবে দিতে পারবে, সেই সব কিছু মিলায় একটা ভিডিও। এবং এই ভিসা নিয়ে কিছু সাধু ব্যবসায়ী বাংলাদেশের, তারা একটা মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতেছে, তো সেইগুলো নিয়ে ক্লিয়ার করব। এবং অনেকটা প্রশ্ন থাকে মানুষের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, যে আমি এত তারিখে মেইল করছি, আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আমি কি অ্যাপয়েন্টমেন্ট পাবো না, তিন মাস আগে অ্যাপয়েন্টমেন্ট দিছি, মেইল পাঠাইছি, এখনো পাচ্ছি না। তো সেই অ্যাপয়েন্টমেন্ট বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, আর তার সাথে ইতালির কিছু নুলুস্তার আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. দয়া করে পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। দেখার পরে একটি লাইক এবং শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। প্রথমে কথা বলবো ইতালির নুলুস্তার কিছু আপডেট নিয়ে। বন্ধুরা, নুলুস্তা কিছুদিন বন্ধ ছিল, যেমন আগস্ট মাস পুরা নুলুস্তা বন্ধ ছিল। আগস্ট মাসের পরে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহটা একটু নর্মাল ছিল, তারপর থেকে নুলুস্তা ওঠা কম বেশি শুরু হয়েছে। মোটামুটি কম বেশি সব শহর থেকে নুলুস্তা উঠতেছে, কিন্তু এর মধ্যে নাপোলি, রোম, আপনার আভিলন্ন এরকম কয়েকটা শহর থেকে নুলুস্তা টোটাল রিজেক্ট ছিল, বন্ধ ছিল। বলছিল যে এরা ব্ল্যাক লিস্টে রাখবে, এখান থেকে নুলুস্তা উঠবে না। কিন্তু এই মুহূর্তে একটা খুশির সংবাদ যে সেই শহর থেকে নুলুস্তা ওঠা শুরু হয়েছে কম বেশি হালকা। তো এই ছিল নুলুস্তার আপডেট। এখন কথা হলো অ্যাপয়েন্টমেন্টের বিষয় নিয়ে। অ্যাপয়েন্টমেন্টের বিষয় নিয়ে বলতে গেলে বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন বা কমেন্ট করেন যে এত তারিখে আমি মার্চ মাসে, আমি এপ্রিল মাসে, আমি জুন মাসে, আমি ডিসেম্বর মাসে আবেদন করছি ভিএফএস গ্লোবালে, কিন্তু তারা আমার মেইলের কোনো জবাব দেয়নি, আমি কি অ্যাপয়েন্টমেন্ট পাবো না, আমার ডেট কি আসবে না, এরকম প্রশ্ন অনেকের মধ্যে থাকে। তো দেখেন বন্ধুরা, অ্যাপয়েন্টমেন্টটা অ্যাপয়েন্টমেন্ট এপ্রিল মাস পর্যন্ত কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট সবাই পাইছে। মানে যারা এপ্রিল মাসের আগে এপ্রিল মাসের আগে যারা ভিএফএস গ্লোবালে মেইল করছিলেন তারা কিন্তু সবাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, এবং তার মধ্যে অনেকে ভিসা পাইছে, অনেকে রিজেক্ট খাইছে। তারপর থেকে যারা মেইল করছিলেন তারা এখনো সঠিকভাবে মেইলের জবাব পান নাই, আপনারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি। কিন্তু এখানে আরেকটা বিষয় আমি খুব নিখুঁতভাবে খোঁজ নিয়ে দেখছি যে জিমেইল করার পরে, মেইল করার পরে অনেকের একটি ভুলের কারণে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। তো সেটা কি, এখানে ভিএফএস গ্লোবালে কয়েকজন লোক আসছিল, আর ভিএফএস গ্লোবাল বিকাল তিনটার পর থেকে বিকাল তিনটার পর থেকে তারা একটা ওখানে অনুসন্ধান দেয়, মানুষের ইনফরমেশন দেয়। তো যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি তাদের উদ্দেশ্যেই বলতেছি যে এখানে অনেক লোক আসছিল, শুনছি যে তারা মেইল করছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় নাই। তো এখানে তারা যখন যাচাই করে দেখছে, দেখা গেছে যে তাদের মেইল কোনো না কোনো ভুল হয়েছিল, ডেলিভারি হয় নাই, আর ভিএফএস গ্লোবালে মেইলটা পৌঁছায় নাই। আর ভিএফএস গ্লোবালে যদি মেইল না পৌঁছায় তাহলে সে অ্যাপয়েন্টমেন্ট ডেট কিভাবে পাবে? তো এই জন্য আপনাদের কাছে একটাই সতর্কতা করতে চাই, যাদের মনে সন্দেহ আছে যে আমার মেইলটা সম্ভবত ভিএফএস গ্লোবালে পৌঁছায় নাই, তারা কি করতে পারেন, তারা সরাসরি ভিএফএস গ্লোবালে বিকাল তিনটার পরে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আপনাদের মেইলটা কি অবস্থায় আছে, আপনারা মেইলটা পৌঁছাইছে কিনা একটা অনুসন্ধান নিয়ে যান, এটা আপনার জন্য ভালো হবে। যদি এখানে মেইল চলে আসে তাহলে তো ভালো, আর যদি না আসে আপনি পুনরায় মেইল করেন, তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। তো অ্যাপয়েন্টমেন্ট ডেট সম্পর্কে আপনাদের হয়তো আমি ক্লিয়ার করতে পারছি। এখন কথা বলবো খুশির সংবাদ, যেটা ইতালিতে যাওয়ার জন্য যারা নুলুস্তা নিয়ে ভিএফএস গ্লোবালে জমা রাখছিলেন, জমা রাখার পরে অনেকদিন যাবত কোনো আমরা ভিসা পাচ্ছি না, কিন্তু নয় তারিখে একটা মানববন্ধন হওয়ার পরে তারা সময় নিয়েছিল জানুয়ারি মাসের মধ্যে সব ভিসা তারা দিয়ে দিবে। তো তাদের কাজটা হইতে না হইতে এক সপ্তাহ যাইতে না যাইতে অনেকে আবার বলছে অক্টোবর মাসের দুই তারিখে আমরা আবার আন্দোলন করব, মানববন্ধন করব। কিন্তু ভাই একটা কথা নিজের আমি আগের ভিডিওতেও বলছি যে তাদের অন্তত একটা মাস সময় আপনারা দেন। একটা মাস সময় দেওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় তাদের কাজের গতি আগের থেকে বাড়ে নাই, আগের মতোই আছে, তাহলে আপনারা মানববন্ধন করেন, কোনো সমস্যা নাই। কারণ নয় তারিখে তারা কথা দিছে, বারো তারিখে তারা একটা মিটিং করছে, এরপরে তাদের কাজকাম করে আস্তে আস্তে অবশ্যই তো এ মাসের শেষের দিকে একটা রেজাল্ট পাওয়া যাবে। তো এটা আপনাদের আমি বলছিলাম। তো দেখেন আজকে সেটাই হলো যে তাদের মানববন্ধনের পরে মিটিং করার পরে যারা যে কথা দিছিল তার উপরে নির্ভর করে কাজ করে দশ দিন যাইতে যাইতে তারা এখন এই মুহূর্তে ভিসা দেয়া খুব ভালোভাবে, মানে খুব ভালোভাবে না, আগের থেকে একটু গতি বাড়াইছে, আগের থেকে গতি বাড়াইছে, এখন অনেকেই ভিসা পাচ্ছে। আর আশা করা যায় এই মাস তো শেষের পর্যায়ে, এই মাস শেষ হয়ে গেলে অক্টোবর মাস থেকে, অক্টোবর মাসের মিডিল পয়েন্ট থেকে ভিসার গতি মানে দিনে আরো অনেক বেশি হবে। কিন্তু এর মধ্যে আশা করবেন না যাদের নুলুস্তা সঠিক না তারা এখানে ভিসা পাবেন, এরকম কোন আশা আপনারা করবেন না। কিন্তু সবাই ভিসার আশা করে, তারা তো জানে না তাদের নুলুস্তাটি সঠিক কিনা। তো ভিসা আগের থেকে গতি বাড়তেছে, আর আমাদের জন্য এটাই সুখবর, কারণ তারা যেটা বলেছিল সে কথাটা রাখছে। আর এর মধ্যেও অনেকেই বলতেছে আন্দোলন করবে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনারা আন্দোলন করে যারা ভিসা প্রত্যাশী তাদের ক্ষতি আপনারা করবেন না, কারণ এতে করে আরো বেশি ক্ষতি হবে। আপনার কাছে সময় তারা চাইছে, সেই সময়টা তাদের দেওয়া উচিত। তো সেই সময়টা দিয়ে আমরা একটা ভালো কিছু রেজাল্ট আগামীতে পাচ্ছি, ভিসা আগের তুলনায় দিচ্ছে এবং আগামীতেও দিবে। কিন্তু এর মধ্যে আর একটা কথা যেটা আপনাদের বন্ধুরা খুবই সতর্ক থাকতে হবে, বাংলাদেশে কিছু এজেন্সি বাংলাদেশের কিছু এজেন্সি তারা নিজেদের ওয়েবসাইট বা নিজেদের পেজে, ফেসবুক পেজে তারা বলতেছে যে আমাদের আবেদন করা পাঁচটা ভিসার মধ্যে পাঁচটাই অ্যাপ্রুভ, পাঁচটাই আমরা ভিসা পাইছি। তো এই স্ট্যাটাসটা কেন দিচ্ছে? তো এখানে খোঁজ খবর নিয়ে দেখা গেছে যে এরা সবকটা এজেন্সি, মানে প্রথমে তারা এজেন্সি হিসেবে বলে নাই, তারা এইভাবে আপডেট দিছে যে আমরা ভিসা পাইছি, আমরা পাঁচটা আবেদন করছিলাম, পাঁচটাই ভিসা পাইছি। এইভাবে তাদের সাথে কন্টাক্ট করে তাদের খপ্পরে আপনারা যাতে না পড়েন, এই কারণে আপনাদের জন্য একটা সতর্কতা ভিডিও। কারণ তারা এই পোস্ট দেওয়ার পরে যারা মনে করবে যে আমাদের ভিসা কেন হচ্ছে না, তাহলে তাদের সাথে আমরা যোগাযোগ করি। এখন আপনি তাদের সাথে যোগাযোগ করলেই আপনার থেকে হাতায় নেবে লাখ লাখ টাকা। আপনাকে বলবে যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে আপনার ভিসা হওয়ার জন্য, আপনার কাগজটা এখানে আটকে আছে, এই সমস্যার জন্য আপনার এখানে এত টাকা দিতে হবে। তো এইভাবে বলে আপনার থেকে টাকা হাতায় নেওয়ার জন্য তারা চেষ্টা করবে। এরকম দালালের খপ্পরে পড়বেন না। আসলে মানে বাংলাদেশে মাইন্ড করবেন না আপনারা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ভালোর জন্যই। যখন দেখেন বাংলাদেশে বন্যা হয়, তখন বন্যায় ত্রাণ দেওয়ার নামে কিছু মানে ইন্টারনেট ব্যবসায়ী লোকজন তারা ওখানে ত্রাণ নিয়ে যায়। ভাই, আমি মানুষকে উপকার করব, আমি কেন ভিডিও করব, আমি কেন ফেসবুকে পোস্ট করব? তো এই বন্যার সময় হোক বা যে কোনো দুর্যোগের সময় হোক, মানুষের আহ দুইটা ত্রাণ দিতে যায়, সেটা ভিডিও করে আপলোড না দেওয়া পর্যন্ত তাদের মনে হয় না যে তারা ত্রাণ দিছে। তো এরকমই মানুষের আবেগ নিয়ে খেলতে অনেকে পছন্দ করে। তো এমনিতেই ভিসা না পেয়ে অনেক মানুষের মনে আবেগ কষ্ট, তার মধ্যে এই দালালগুলো মানুষের এই আবেগ মনে কষ্ট থেকে মানে উদ্ধার করার প্রতারণা করবে, এরকম লোভ দেখাবে, দেখানোর পরে আপনাদের থেকে লাখ লাখ টাকা হাতায় নেবে। তো এদের খপ্পরে পড়বেন না। ভিএফএস গ্লোবালের সরাসরি আপনারা যোগাযোগ করে আপনাদের ভিসা আপনারা গ্রহণ করেন। যার যে দিন আছে সেই দিনেই সে সেখানে যে ভিসা গ্রহণ করবেন। এখানে অনেকেই বলে যে আন্দোলন করতে হবে। আন্দোলনে দেখেন আপনাদের যাদের ভিসা হচ্ছে না তারাই কিন্তু এই কথাগুলো বলতেছে। তার মধ্যে যাদের নুলুস্তা দুই নাম্বার তারাও আছে, আর যাদের সঠিক নুলুস্তা ভিসা হচ্ছে না তারাও আছে। কিন্তু আপনি কি দেখাইতে পারবেন যে যার ভিসা হয়েছে সে এইভাবে ফেসবুকে পোস্ট দিছে বা সে মিষ্টি খাওয়াচ্ছে বা সে একটা গ্রুপ, তারা যারা ভিসা পাইছে তারা একটা গ্রুপ মিলে বলতেছে যে হ্যাঁ আমরা ভিসা পাইছি? কারণ তারা বলবে না, কারণ এখানে ইতালিতে যাওয়ার আগ পর্যন্ত তারা এই বিষয়টা গোপন রাখে, আর আপনারাও গোপন রাখবেন, কারণ এটাতে অনেকে ষড়যন্ত্রমূলক মামলা করতে পারে বা আপনাকে একটা বিপদে ফেলাইতে পারে যাতে আপনি বিদেশে না যাইতে পারেন। তো এভাবে গোপন তারাই রাখে। তো দেখেন এতদিন শুধু মানুষই বলে যে ভিসা দিচ্ছে না দিচ্ছে না, কিন্তু যাদের দেয় তারা কিন্তু এগুলো নিয়ে কথা বলে না, তারা শেয়ার করে না।
তো আপনারাও শেয়ার করবেন না, আপনাদেরও শেয়ার করার দরকার নাই। অনেকেই দেখা যাচ্ছে ফেসবুকে ফেসবুকে পোস্ট করে ভিসা পাইছি, ভিসার ছবি সহ দেয়, এটাও আপনারা শেয়ার করবেন না, না করাই ভালো। আর ভিসার কিছু গোপন তথ্য আছে, সেগুলো আপনি যদি হাইড করে শেয়ার করেন তাহলে সেটা অন্য বিষয়, কিন্তু এগুলো শেয়ার করা আপনার জন্য একটা বিপজ্জনক হতে পারে। এগুলো শেয়ার করার দরকার কি? আপনি জাস্ট এইভাবে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, ইতালির ভিসা পাইছি, বাস। এখানে ছবি শেয়ার করার কোনো প্রয়োজন নাই। তো এই ছিল আজকে আমার ছোট ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।